Welcome to my channel Prohoron, subscribe now. আপনি কি জানেন বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? কোন দেশে পুরুষদের তুলনায় মহিলারা সবথেকে বেশি লম্বা হয়? রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? গাড়িতে চলার সময় বমি ভাব হলে হাতের কোন আঙুল চেপে ধরলে বমি ভাব কেটে যায়? মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? ছোলার সঙ্গে কি খেলে কোনোদিন শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারে না? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে অল্প বয়সেই মানুষ বুড়ো হয়ে যায়? উপর হয়ে, বাম কাতে, ডান কাতে নাকি চিত হয়ে? উত্তরটি হলো উপর হয়ে। পরের প্রশ্ন, মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? গোলমরিচ, এলাচ, দারুচিনি নাকি কালো জিরা? উত্তরটি হলো গোলমরিচ। পরের প্রশ্ন, কোন দেশে পুরুষদের তুলনায় মহিলারা সবথেকে বেশি লম্বা হয়? লাটভিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ড নাকি চীন? উত্তরটি হলো লাটভিয়া। পরের প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার নাকি এক লক্ষ? উত্তরটি হলো এক লক্ষ। পরের প্রশ্ন, সপ্তাহের কোন দিন হলুদ রঙের পোশাক পরলে বাধা বিপত্তি দ্রুত কেটে যায়? বৃহস্পতিবার, রবিবার, শনিবার নাকি সোমবার? উত্তরটি হলো বৃহস্পতিবার। পরের প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? ঘুম ভালো হয়, গ্যাস কমে, সুগার কমে নাকি হার্ট সুস্থ থাকে? উত্তরটি হলো গ্যাস কমে। পরের প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, বাদাম, আঙুর নাকি আপেল? উত্তরটি হলো পেয়ারা। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? দামোদর, গোদাবরী, গঙ্গা নাকি কাবেরী? উত্তরটি জানলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরের প্রশ্ন, ঘরে কোন দুটি জিনিস একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, মধু ও দুধ, লেবু ও লবঙ্গ নাকি ন্যাপথলিন ও কলা? উত্তরটি হলো লেবু ও লবঙ্গ। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? বি, এ, এ বি নাকি ও? উত্তরটি হলো বি। পরের প্রশ্ন, গাড়িতে চলার সময় বমি ভাব হলে হাতের কোন আঙুল চেপে ধরলে বমি ভাব কেটে যায়? অনামিকা, মধ্যমা, তর্জনী নাকি কনিষ্ঠা?
উত্তরটি হলো মধ্যমা। যখনই ক্লান্তি বা ঘুম ঘুম ভাব কিংবা বমি ভাবের কারণে শরীরে অস্বস্তি অনুভব করবেন, তখনই মাঝের আঙুলটি ধরে আস্তে আস্তে সামনের দিকে টানতে থাকুন। কয়েক মিনিট এমন করার পরই উপকার পাবেন। পরের প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? তুলসী, বাসক, নিম নাকি থানকুনি? উত্তরটি হলো তুলসী। আক্কেল দাঁতের মাড়ি ব্যথা কমানোর জন্য তুলসী পাতার রস পরিষ্কার তুলোতে ভিজিয়ে মাড়িতে লাগাতে হবে। পাশাপাশি তুলসী পাতা দিয়ে চা তৈরি করেও খেতে পারেন। তো পরের প্রশ্ন, ছোলার সঙ্গে কি খেলে কোনোদিন শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারে না? গুড়, মধু, ঘি নাকি মাখন? উত্তরটি হলো মধু। পরের প্রশ্ন, সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? করলা, বেগুন, পুঁইশাক নাকি শাপলা? উত্তরটি হলো করলা। পরের প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? ব্রেন ক্যান্সার, গুপ্তরোগ, উচ্চ রক্তচাপ নাকি হাড়ের ক্যালসিয়াম ক্ষয় হয়? উত্তরটি হলো ব্রেন ক্যান্সার। মোবাইল ফোনের রেডিয়েশনের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে ইরেকটাইল ডিসফাংশনের। এছাড়াও সেলফোনের নীল আলোয় ঘুমের জন্য প্রয়োজনীয় হরমোন তৈরিতে বাধা দেয়। এই মেলাটোনিন যদি কম পরিমাণে উৎপন্ন হয় তাহলে সার্কাডিয়ান রিদম নষ্ট হয়ে যায়, যে কারণে মোটেই আর ঠিক করে ঘুম হয় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ফোনের থেকে যে রশ্মি নির্গত হয় সেখান থেকে হতে পারে গ্লিওমা। এটি এক ধরনের মস্তিষ্কের ক্যান্সার। আর তাই কার্সিনোজেনিক ঝুঁকি বাড়াতে মোবাইল ফোনের জুড়ি মেলা ভার। তো পরের প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড সুগার দ্রুত কমে? আপেল, ডুমুর, নাকফল নাকি নাশপাতি? উত্তরটি হলো নাকফল। পরের প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, মেদ কমে নাকি হজমের সমস্যা হয়? উত্তরটি হলো হজমের সমস্যা হয়। তো পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? দই, মধু, গোলমরিচ নাকি কাঁচা হলুদ? উত্তরটি হলো মধু।